নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে তৈরি করে দেখাবো পাউরুটি মাংসের চপ। একদিন হলো এই চপগুলি বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। সন্ধ্যার সময় সসের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগে। খুব কম সময়ে কম উপকরণ দিয়ে এই চপগুলি তৈরি করতে পারবেন। মাত্র দশ মিনিটের মধ্যে এই চপগুলি তৈরি করে নেওয়া যায়। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে টু টেবিল স্পুন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দুটো বড় সাইজের পেঁয়াজ মিহি করে কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত সফট হয়ে যাচ্ছে ততক্ষণ একটু সময় ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি দুইশো গ্রাম chicken. চিকেনটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে চিকেনটাকে কিমা করেও দিয়ে দিতে পারেন। এখন এইভাবেই এক মিনিট নাড়াচাড়া করে রান্না করে নেব। পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন আর ঝালটাও আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দুই থেকে তিন মিনিট এইভাবে ভেজে নেব। আর তখন চুলার ফ্লেমটা একদম লোতে রেখে ভাজবেন। এখন দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন মাংসটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে আরও এক মিনিট ভেজে নিয়েছি। আর ওয়ান টিস্পুন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে গরম মশলার গুঁড়োর পরিবর্তে ধনে পাতা কুচিও দিতে পারেন। দেখুন যখন চিকেনটা এইরকম হয়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আমি চিকেনটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা বাটির মধ্যে দুই চামচ ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে জল দিয়ে একটু ঘন করে গুলে নিতে হবে। ব্যাটারটা যেন খুব বেশি পাতলাও না হয় আবার খুব বেশি ঘন না হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। এখন ছয় থেকে সাত পিস পাউরুটি নিয়ে নিলাম। আর পাউরুটির যে সাইডের অংশটা আছে সেই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। পাউরুটির এই ধারগুলি ফেলে দেব না, পাউরুটির এই ধারগুলি দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। দেখুন এইভাবে সবগুলি পাউরুটির ধারগুলি কেটে দেব। আপনারা যতটা চপ তৈরি করবেন ততটা পাউরুটির পিস নিয়ে নেবেন। দেখুন কতগুলি ধার তৈরি হয়েছে আর সবগুলি পাউরুটির স্লাইস কেটে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে জল নিয়ে এইভাবে পাউরুটিটাকে ভিজিয়ে নিয়েছি, তারপর চেপে জলটা ফেলে দিয়েছি। এখন চিকেনের পুর পাউরুটির উপর দিয়ে ভালো করে মুড়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মুড়ে দিয়ে একটু হাত দিয়ে প্রেস করে নেবেন, জলটা যেন খুব ভালো করে পড়ে যায়। এখন ময়দার ডোটার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি।
এখন ময়দার ডোটা থেকে তুলে পাউরুটির ব্রেড ক্রামসের উপর দিয়ে দিলাম। ভালো করে ব্রেড ক্রামস লাগিয়ে নেব। আপনারা চাইলে বাজারে কিনা ব্রেড ক্রামসও লাগিয়ে নিতে পারেন। আমি পাউরুটির ধারগুলি দিয়ে ব্রেড ক্রামস বাড়িতে তৈরি করে নিয়েছি। ভালো করে কোট করে নিয়েছি। একইভাবে সবগুলি চপ তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলি চপ তৈরি করে নিয়েছি। এখন চপগুলি ভেজে নেব। চুলার মধ্যে আগে থেকে তেল ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে সবগুলি চপ দিয়ে দিচ্ছি। আর যখন চপগুলি ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মধ্যে রেখে ভাজবেন, তাহলে দেখবেন চপগুলি খুব সুন্দর একটা কালার আসবে। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি, আরও দুটো চপ দিয়ে দেব। রেসিপিটি খুবই সহজ, খেতে ভীষণ ভালো লাগে। একদিন হলেও বাড়িতে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, বাড়ির সবাই খেয়ে খুব পছন্দ করবে। সন্ধ্যাবেলার চায়ের আড্ডায় সসের সঙ্গে গরম গরম পরিবেশন করবেন, দেখবেন সবাই খেয়ে খুব খুশি হবে আর বারবার বানিয়ে দেবার জন্য রিকোয়েস্ট করবে। যখন এরকম কালার চলে আসবে তখনই নামিয়ে নেবেন। বন্ধুরা, আপনাদের কাছে চপের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারবো। দেখুন, আপনাদেরকে একটা চপ ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের জন্য এতটুকুই। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।